নমস্কার বন্ধুরা, লিপিকাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আবারও একটা পটলের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখন গ্রীষ্মকালে পটলটাই বেশি অ্যাভেলেবেল, আর সবসময় একঘেয়েমি পটলের তরকারি খেতেও আমাদের ভালো লাগে না। মাঝে মাঝে একটু জিভের টেস্ট বদলাতে অন্যরকম কিছু ট্রাই করতে চায় মন। তাই আমি আজকে পটলের দোরমার রেসিপি নিয়ে চলে এসেছি। আর প্রতিবারের মতো আবারও আপনাদের অনুরোধ করব, আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, এবং আপনারা যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে বলবো আমার পেজটাকে ফলো করে আমার পাশে থাকার জন্য। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি একটু বড় সাইজের পটল নিয়ে নিয়েছি, আর পটলগুলোকে একটা ছুরির সাহায্যে খোলাটা ছাড়িয়ে নেব। তবে খোলাটা কাটলে হবে না, এইভাবে পটল থেকে খোলাটা চেঁচে নিতে হবে। দেখুন, এইভাবে পটলটা আমার চাঁচা হয়ে গেছে এবং সমস্ত পটলগুলোই আমার চাঁচা হয়ে গেছে। এবার পটলের যে সরুর দিকটা থাকে সেই দিকটা অল্প করে কেটে নেব, আর যে মোটা দিকটা থাকে ওই দিকটা একটু বেশি করে কেটে নেব, কারণ ওই দিকটা দিয়ে পটলে পুর ভরতে খুব সুবিধা হবে। এবার একটা চামচের সাহায্যে পটলের মধ্যে যে সমস্ত দানা থাকে সেগুলো বের করে নেব। এইভাবে আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে পটলের মাঝখান থেকে সমস্ত দানাগুলো বের করে নেব। দেখুন, ঠিক এইভাবে সমস্ত দানাগুলো পরিষ্কার করে নেব পটলের মধ্য থেকে। একে একে আমার সব পটলগুলোই দানা বের করা হয়ে গেছে। দেখুন, এবার পটলের ওই দানাগুলোকে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। পটলের দানাগুলোকে হালকাভাবে ভেঙে নিলাম, খুব ফাইন পেস্ট করবেন না, হালকাভাবে ভেঙে নেবেন, এতে পুর ভরতে খুব সুবিধা হয়। এবার পটলগুলোতে নুন মাখিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে প্রত্যেকটা পটলে নুন মাখাতে হবে। পটলে নুন মাখানো হয়ে গেলে এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। এবার পটলগুলোকে এই সর্ষের তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। পটলগুলো তেলে না ভেজে কাঁচা অবস্থায় করলে কিন্তু খেতে ভালো লাগবে না, সেজন্য পটলগুলোকে ভেজে নেওয়াই ভালো। ভাজার সময় পটলগুলো একটু চুপসে যাবে, কিন্তু পুর ভরলে আবার ঠিক হয়ে যাবে। সমস্ত পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিলাম। চলুন এবার মশলাটা করে নেওয়া যাক।
বাকি তেলের মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। জিরেটা থেকে খুব সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেব ছোট করে কুচিয়ে রাখা একটা পেঁয়াজ। পেঁয়াজটা একটু বড় সাইজে নিয়ে নেবেন। পেঁয়াজটা তেলের সঙ্গে ভালোভাবে ভেজে নেব। আর পেঁয়াজটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ চিংড়ি মাছগুলোকে কিমা বানিয়ে নেব। এখানে আমি 200 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। কিমা বানানো হয়ে গেছে। অন্যদিকে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। ব্রাউন করে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাকে পেঁয়াজের সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। আর একবার আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দেব একটা টমেটোর পেস্ট। এখানে টমেটোটা আপনারা ছোট করে কুচিয়েও নিতে পারেন। টমেটোটাকেও ভালোভাবে কষিয়ে নেব। আর টমেটোর কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর স্বাদ মতো নুন। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। আর মশলাগুলো থেকে কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে দিয়ে দেব চিংড়ির কিমাটা। চিংড়ির কিমাটাকেও মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে ভেজে নেব। আর চিংড়ির কিমাটা মশলার সঙ্গে ভালোভাবে ভাজা হয়ে গেলে এই স্টেজে আপনাদের পটলের দানাগুলো দিয়ে দিতে হবে। পটলের দানাটাকেও ভালোভাবে কষিয়ে নেব মশলার সাথে। পটলের দানাটা ভালোভাবে কষা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুড়ে রাখা নারকেল। নারকেল দিলে কিন্তু পটলের দোরমার স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আর এই সমস্ত মশলা কষার ব্যাপারটাকে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে করে নিতে হবে। এখন পুরটা রেডি হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে তুলে এই মশলাটাকে ঠান্ডা করে নেব। মশলাটা এখন ঠান্ডা হয়ে গেছে। এবার পটলের মধ্যে ভরে দেব।
পটলের মধ্যে পুরটাকে কিন্তু অল্প অল্প করে নিয়ে ভরতে হবে। পুর ভরাটাই অনেক বড় কাজ এখানে। পুরটা যদি আলগাভাবে ভরা হয় তাহলে গ্রেভিতে পটলটা দিয়ে নাড়াচাড়া করার সময় বেরিয়ে আসতে পারে পুরগুলো। সেই জন্য অল্প অল্প করে নিয়ে পটলের মধ্যে মশলাটাকে ঠেসে ঠেসে ভরতে হবে। দেখুন, একটা পটলে আমার মশলা ভরা হয়ে গেছে। একইভাবে সমস্ত পটলগুলোর মধ্যে পুরটা ঠেসে ঠেসে ভরে নেব। সমস্ত মশলা ভরা পটলের মধ্যে আমার কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেলে 3 টেবিল চামচ মতো সর্ষের তেল নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে। জিরেটা থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্ট। পেঁয়াজটা তেলে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে পেঁয়াজের সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। আর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো বাটা। টমেটো বাটাটাকেও ভালোভাবে কষিয়ে নেব তেলের সাথে। আর টমেটোর কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চামচ জিরে গুঁড়ো, রঙের জন্য দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিলাম, নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলের সঙ্গে মশলাটাকে ভালো করে ফুটতে দেব। আর একবার মশলাটা ভালোভাবে ফুটে গেলে পুর ভরা পটলগুলো এর মধ্যে দিয়ে দেব। ঢাকনা দিয়ে 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট পর ফিরে এলাম। এবার পটলটাকে একটু উল্টে পাল্টে দেব। আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। 5 মিনিট পর দেখুন গ্রেভিটা এখন অনেকটা কমে গেছে। এই স্টেজে দিয়ে দিলাম 1 চামচ ভাজা মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি আর ভাজা মশলাটাকে একটু ভালোভাবে মিশিয়ে নেব পটলের সাথে।
দিয়ে এবার নামিয়ে নেব। পটলের দোরমা কিন্তু এখন রেডি। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই পটলের দোরমা রেসিপিটা? বাড়িতে অবশ্যই একবার এইভাবে পটলের দোরমা বানানোর অনুরোধ রইল। আর ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে তাহলে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য বিদায়।